বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়ালকে নিয়ে ভিডিও করতে এসেছি। খ্যাকশিয়ালের কালকে ভিডিও দেখেছি। খ্যাকশিয়ালের বক্তব্য হচ্ছে করবো লড়বো জিতবো রে, জিতবো রে, মানে আমাদেরকে লড়াই করে ওয়াইটির ময়দানে টিকে থাকতে হবে। যে যেমন দেবে, I mean যেমন কুকুর তেমন মুগুর দিতে হবে, এবং সেই ক্ষেত্রে পিছপা হলে চলবে না। প্রত্যেক সময় যে যেমন অ্যাটাক করবে তাকে তেমনিভাবে অ্যাটাক করতে হবে, এবং আমরা প্রত্যেকেই হচ্ছে পরজীবী। এখানে এই যে পরজীবীর কথাটা, এটা আমি একটা ভিডিওতে ওকে বলেছিলাম যে পরজীবীর কথাটা, এটা সত্যি কথা যে আমরা প্রত্যেকেই পরজীবী। ও বলছে সুতপা কোনো ব্লগারকে নিয়ে ভিডিও করেছে, ও সুতপাকে নিয়ে ভিডিও করেছে, তাহলে এখানে কোনো ব্যাপার নেই, ও কাউকে দুঃখ দিয়েছে, আবার সুতপা যাদেরকে দুঃখ দিয়েছে তাদেরও ওই কথা বলতে গিয়ে ও সুতপাকে অ্যাটাক করেছে, সুতপা কাউকে অ্যাটাক করেছে, ও তাদের পক্ষ হয়ে সুতপাকে অ্যাটাক করেছে, আবার সুতপাকে যারা পছন্দ করে তারা আবার ওকে অ্যাটাক করেছে, মানে এই রকম ব্যাপারটা আর কি। তো এইভাবেই ওয়াইটি চলছে। কিন্তু মানে কথা হচ্ছে যে লড়বো করবো লড়বো জিতবো রে, আমরা সবাই এখানে করবো লড়বো জিতবো রের মধ্যে ঢুকে গেছি, আমরা সবাই লড়াই করছি। কিন্তু এইখানে এই যে ব্যাপারটা আজকে ঘটেছে, আজকে সুতপা বারবার সুতপাকে কিসের জন্য আজকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে না, সুতপা একটা কি করেছে, একটা চ্যানেলের ওনারকে মানে যেটা ভিডিওতে দেখা যায়নি, ভিডিও বইয়ের মতো কথা বলেছে, I mean গোপন সূত্র থেকে কথা এনে তারা ভিডিও তাকে নিয়ে ভিডিও করেছে দিনের পর দিন। যেই জিনিসটা দেখা যায়নি ভিডিওতে সেগুলো নিয়ে কথা বলেছে, কখনো তার চরিত্র হনন করেছে, কখনো তাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে, তার শাশুড়ি তার ননদ কাউকে ছাড়েনি। দিনে তিনটে করে ভিডিও তার সুতপা তাদের পিন্ডি চটকিয়ে বানিয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে সুতপার পেছনে তুই লেগেছিলিস, প্রথম থেকে সুতপার পেছনে তুই লেগেছিলিস। প্রথমে নাকি সুতপাকে নিয়ে দুই একটা ভিডিও তুই মানে আর কি পজিটিভ করেছিস, তারপরে যখন দেখেছিস যে সুতপার চ্যানেল গ্রো হচ্ছে, সুতপা এগিয়ে যাচ্ছে, সুতপা কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে, তখন সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা শুরু করেছিস এবং সুতপার পেছনে হাত ধুয়ে পড়েছিস। সুতপা যাকে নিয়ে ভিডিও করেছে সেই কন্টেন্টটাকে নিয়ে তুই কাজ করা শুরু করেছিস, সুতপা তাদেরকে নিয়ে যা যা নেগেটিভ বলেছে তুই তাদেরকে নিয়ে তাই তাই পজিটিভ করে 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 আজকে এই জায়গায় দাঁড়িয়েছিস। মানে কপি ক্যাট আর কি, মানে সুতপা যা করেছে তার বিপরীতটা, মানে সুতপা যেটাকে না বলেছে যা সেটাকে হ্যাঁ করে তুই চালিয়ে চালিয়ে আজকে এই জায়গায় তুই এসে দাঁড়িয়েছিস। কিন্তু আজকে দেখ, কাউকে কপি করে বেশি দূর এগোনো যায় না, কাউকে কপি করে বেশি দূর এগোনো যায় না। আজকে তুই সুতপাকে মানে বলছিস যে ওকে কেউ পার্সোনাল অ্যাটাক করে, ও কে নিয়ে মানে দশটা ভিডিও করলে ও একটা উত্তর দেয়, কিন্তু ওই একটা উত্তরই এমন দেয় যে মানুষ মৃত্যুর মুখে পৌঁছে যায়। তাই মানুষ মৃত্যুর মুখে হ্যাঁ পৌঁছে যায়। কেন বলতো? কেন বলতো? যাদের দেওয়ার ক্ষমতা থাকে নেওয়ার ক্ষমতা থাকে না। যারা ওয়াইটিতে এসে ভেবেই নেয় এটা বাপের রাজত্ব চলছে, ভাই আমি শুধু বলবো, আমি এখানে এসছি, আমি শুধু বলবো, আমি শুনবো না। তোরা তো সুতপাকে বেছে নিয়েছিলিস সেই কারণেই। সুতপা হচ্ছে সেফ জোন, সুতপা কাউকে অ্যান্সার ব্যাক করে না, সুতপা সুতপার মতন কন্টেন্ট নিয়ে ভিডিও করে। সুতপাকে ঠুকবো, সুতপাকে নোংরা কথা বলবো, সুতপা দিনের পর দিন শুনে যাবে, আমাকে কোনো অ্যান্সার দেবে না। আমি যা খুশি তাই ওকে বলে যাব। কখনো ওকে ওর বা মানে মায়ের মানে ওর বাবার গর্ভে মানে মায়ের গর্ভে ওর জন্ম নয় বলবো, কখনো বলবো ওর মাকে সৎমা, ওর মা সৎমা, কারণ ওর মুখের সঙ্গে ওর মায়ের মুখের কোনো মিল নেই, কোনো মিল নেই। এটা কি তোর ভিডিওর মধ্যে থাকা কথা যে সুতপার মায়ের সঙ্গে সুতপার মুখের কোনো মিল নেই? তাই জন্য সুতপার মা আয়া ছিল ওই বাড়িতে, সুতপার বাবা ওর মাকে নিয়ে এসেছিল আয়াগিরি করানোর জন্য, তারপরে বিয়ে করেছে, তারপরে পরের বন্ধুটা জন্ম হয়েছে। সুতপার মা হচ্ছে সৎ মা, কারণ সুতপার মুখের সঙ্গে কোনো মিল নেই। এরকম দিনের পর দিন আঘাত করবি। সুতপা ডাইনি, সুতপা নরপিশাচ, সুতপা রাক্ষসী, সুতপা নরখাদক, সুতপার দৃষ্টিতে মানে শকুনের দৃষ্টি, যেই দিকে নজর এতটাই খারাপ, যেই বাচ্চার দিকে সুতপার নজর পড়ে সেই বাচ্চারই ক্ষতি হয়ে যায়। সুতপার বোনকে, বোনের মেয়েকে দেখতে গেছে, তুই তোর তার বোনের মেয়ের বোনের মধ্যে ঢুকাচ্ছিস। তোমার দিদি দেখতে গেছে বলেই তোমার বাচ্চাটা অসুস্থ হয়েছে। নেক্সট দিন তোমার দিদিকে ওই বাড়িতে ঢুকতে দেবে না, তোমার বাচ্চার ত্রিসীমানায় আসতে দেবে না, তাহলে তোমার বাচ্চার ক্ষতি হয়ে যাবে। তাহলে তোরা এই যে প্রতিবাদের নাম করে করবো লড়বো জিতবো রে করতে এসছিস, শুধুমাত্র তোকে অ্যাটাকই করে না, তাহলে তুই এখানে বলছিস অ্যাটাক করতে হবে এবং লড়ে লড়াই করে বাঁচতে হবে। ভাই যে যেমন দেবে তাকে সেমন দেবে। তাহলে সেই কথা তোর কথা যদি ধরে নি, তাহলে সুতপাকে দশটা ভিডিওতে তোরা যা দিস, সুতপা একটা ভিডিওতে সেই জমের দেওয়া দেয় নিতে পারিস না। বলে কথায় আছে না, স্যাকরার ঠুকঠাক আর কামারের এক ঘা, এক ঘাটা আর নিতে পারিস না, নিতে পারিস না, দমে কুলায় না। কি হোস কি হোস, সিম্প্যাথি গেন করতে এখানে এসে কান্নাকাটি করতে বসে যাস, চোখের জল ফেলতে বসে যাস। মাসের পর মাস সেই ভিডিওকে, সেই কন্টেন্টকে ভাঙিয়ে খেতে হয় তোদের। তোদের এমন অকাত, এমন অকাত। দিনের পর দিন সুতপাকে বলে গেছিস, সুতপার বাচ্চা যতবার গর্ভে আসবে ততবার মরবে, গর্ভের বাচ্চা গর্ভে আসবে গর্ভেই মরবে, গর্ভের বাচ্চা গর্ভে আসবে গর্ভেই মরবে বলে গেছিস, বলে গেছিস। তার আগে সুতপাকে সুতপার শ্বশুরের সঙ্গে শুইয়ে দিয়েছিস। তোর লাইভে তোরই কমেন্ট বক্সে তোর এক ভিউয়ার্স লিখছে, ওর শাশুড় শ্বশুর লুঙ্গি পরে কেন নিচে নামে? যে সুতপা লাইভ করবে মানে সুতপা নিচের ঘরে থাকবে, ওর শ্বশুর টুক করে ঢুকে যেন লুঙ্গিটা তুলে কাজ সেরে নিতে পারে। এতটা নিকৃষ্ট মেন্টালিটি, আর তুই দাঁত বের করে হেসেছিস সেই কমেন্টে। হ্যাঁ, সেই কমেন্টে দাঁত বের করে হেসেছিস। হ্যাঁ, তারপরে যখন তোমার মাকে নিয়ে বলেছে যে তোমার মা অমুক ধর্ষণের ফলে প্যারালাইজড হয়ে গেছে, তখন তোমার পেছন পেটে হাতে চলে এসছে, তখন পেছন ফেটে হাতে চলে এসছে। আগে কুকর্ম করবে, সেই কুকর্মের ফলে যখন জুতোর বাড়িটাকে গালের মধ্যে পটাশ করে মারবে তখন নিতে পারবে না, তখন এসে গাল ধরে বসে পড়বে, আমাকে বলেছে, আমার বাচ্চাদের মৃত্যু কামনা করেছে। তার আগে তুমি কি কি করেছো সেটা বলো। হ্যাঁ, যেমন কুকুর তুমিই বলছো এখানে ফাইট করে বাঁচতে হবে, করবো লড়বো জিতবো রে। তাহলে ভাই তুমি যখন কাউকে দেবে, তুমি যখন কাউকে ঢিল মারবে, পাটকেল খাওয়ার জন্য তো তোমাকে রেডি থাকতে হবে। সুতপা কিছু দেয় না, সুতপা কিছু বলে না, সেফ জোনে গেম খেলে যাচ্ছ প্রথম থেকে ওয়াইটির চ্যানেলে সেফ জোনে গেম খেলে যাচ্ছ দিনের পর দিন, দিনের পর দিন। যেই চ্যানেলটা আজকে সুতপার নামে মানে কেস করেছে তাদেরকে উত্তপ্ত করে গেছো, ইমোশনালি ব্ল্যাকমেল করেছো। কেন তারা কোনো স্টেপ নিচ্ছে না? কেন এই যে তুমি দিনের পর দিন তার হয়ে চিৎকার করে যাচ্ছ, কেন তারা কিছু করছে না? কেন তোমার সম্মানের দিকে মাথায় হাত রেখে সম্মানের একেবারে ধাজিয়া সুতপার উড়াচ্ছে না, সুতপাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে না? দিনের পর দিন করেছো, দিনের পর দিন করেছো। হ্যাঁ, পলিটিক্স, তোমার পলিটিক্স এখানে দিনের পর দিন পলিটিক্স। সুতপাকে বলবে, সুতপা কিছু বলতে পারবে না। আবারও নিজেই বলছে যে এখানে করবো লড়বো জিতবো রে, লড়াই করতে হবে, সিম্প্যাথি কার্ড। ওকে যখন কেউ কিছু বলে, কালকে এই যে ও ভিডিওটা করে সিম্প্যাথি কার্ড খেলতে বসলো, এটাতে এত কিছু ভাবার কি আছে, এত কিছু এত কষ্ট পাওয়ার কি আছে? তাই তাই তাহলে সুতপার যদি কষ্ট পাওয়ার কিছু না থাকে, তাহলে সুতপা দশটা কুড়িটা ভিডিও করার পরে একটা ভিডিওতে যদি তোকে অ্যান্সার দেয়, সেই সময় নিতে পারিস না কেন? পেছন পেটে হাতে চলে আসে কেন নন? পেছনটা ফেটে তোমার হাতে চলে আসে কেন নন মামুনি আমার? হ্যাঁ, পেছন পেটে হাতে আসে কেন? হুম, যখন ওয়াইটিতে এসে বজ্জাতি মারো, আর তোমার ওই বজ্জাতি তোমাকে কমানোর জন্য যখন ওই যে আরেকজন ওয়াইটির দাদা, ওয়াইটির দাদা, হ্যাঁ, তোমাকে কোন কোন সাইডে পাওয়া গেছিল খুঁজে বের করেছিল, নিতে পারোনি কেন মামুনি, নিতে পারোনি কেন? তখন ওই যে ওপরে লটকানোর কমিউনিটি পোস্ট দিয়ে গায়েব হয়ে গেছিল ওয়াইটি থেকে, পুরো দমে গায়েব হয়ে গেছিল ওয়াইটি থেকে। কমিউনিটি পোস্টে লটকানোর নাম করে, পটল তোলার নাম করে পুরো গায়েব হয়ে গিয়ে রেস্ট নিয়ে মানুষকে দেখেছো যে ওই সিম্প্যাথি কার্ডটা মানুষ কিরকম ভাবে খেয়েছে, আর মানুষও সেইরকম ভাবে গিলে গিয়ে বাবা কিছু করো না, এই করো না, ওই হয়েও না, তুমি অমুক করো না, আহারে যেন মামুনি একেবারে ঝুলেই পড়েছে, মামুনি ঝুলেই পড়েছে একদম। হ্যাঁ, নিজের বেলা যখন সিম্প্যাথি কার্ড খেলতে বসে তখন মনে হয় না। সুতপা কালকে ভিডিও ছেড়ে শুনিয়ে শুনিয়ে ভিডিও করে বলেছে যে ও কি সহ্য করেছে। ওয়াইটিতে এসে তুমি বলছো ওটা কোনো ব্যাপারই না, ওটা এত সিম্প্যাথি কার্ড খেয়াল কি আছে, এত নাটকের কি আছে, তাই না? দিনের পর দিন একটা বাচ্চা, দিনের পর দিন একটা মেয়েকে বাচ্চা না হওয়ার জন্য খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করা হয়েছে প্রত্যেক নিয়ত। তাকে বোঝানো হয়েছে সে অপয়া, সে কুপয়া, সে কুলাঙ্গার, সে রক্ত পিশাচ, রক্ত খাদক, সে নররাক্ষসী, সে ডাইনি, সে বাজা, সে কুলটা, সে অপয়া। কারণ সে কোনো অনুষ্ঠান বাড়িতে যাতে তাকে কোনো সময় ডাকা না হয়, সে যেখানে দৃষ্টি দেবে সেখানে তার একবারে ছারখার হয়ে যাবে। কোনো শুভ অনুষ্ঠানে তাকে নিয়ে যাওয়া উচিত না, তাকে নিমন্ত্রণ করে না, আমন্ত্রণ করে না ফ্যামিলির লোকরা। কোনো বাচ্চার কোনো জন্মদিনে অন্নপ্রাশনে পৈতেতে ওকে ডাকে না, কোনো বিবাহ অনুষ্ঠানেও যেতে পারে না, কোনো সাদের অনুষ্ঠানেও যেতে পারে না। দিনের পর দিন দিনের পর দিন বলা হয়েছে। আজকে ঠোঁট কাটা, হ্যাঁ ঠোঁট কাটা মাসিমাকে ঠোঁট কাটা বলেছে, হ্যাঁ এটাতে তো তার কষ্ট পাওয়ারই কথা, তার ঠোঁট কাটা। আরে ভাই তার ঠোঁট কাটা সেটা বলেছে, হ্যাঁ তার তোরাও সেটা পর্যন্ত আবদ্ধ থাকতিস, তার শারীরিক কোনো খুদের ব্যাপারে আবদ্ধ থাকতিস, তার মাতৃত্বহীনতার জায়গাটা নিয়ে খোঁচাখুচি প্রতিদিন করেছিস, তাকে তো নররাক্ষসী ডাইনি পিশাচিনী বলেছিস, তাতে হয়নি। তার ছবিকে বিকৃত করে, সুতপার ছবিটাকে যেইভাবে বিকৃত করে রিলস তৈরি করেছিস, হ্যাঁ সুতপা বলে এখনো তোদের জন্য তোদের সঙ্গে কোনো রকম স্টেপ নেয়নি, কারণ সুতপা এইসব নোংরামির মধ্যে যেতে চায় না। ও সত্যিই কারো কোনো ক্ষতি চায় না, ও এখানে এসছে ইনকাম করতে, ও নিজের মতন ভিডিও করে যায়। আজকে চল্লিশ তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল পার ডে তিনটে করে ভিডিও, তোরা নামাস নেগেটিভ, যাকে নিয়ে কন্টেন্ট করিস তাকে তাকে সাইডে রাখিস, মাঝখানে সুতপাকে দিয়ে তোদের ভিডিও শুরু হয়, ভিডিও শেষ হয়। কেন ভাই? যাকে নিয়ে কন্টেন্ট করছো, তোমরা চীনাকে নিয়ে কন্টেন্ট করছো, হ্যাঁ চীনাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করছো, চীনাকে বলো, চীনাকে বলো না ভাই, সেখানে সুতপাকে টানতেই হবে, সুতপাকে টানতেই হবে। এই তো তোর মালকিন তোর মুখে মুতে দিল, এই তো তোর মালকিন ছ্যাছার করে এই করে দিল, এই তো তোর মালকিন তোকে পোষেও না। কোনাই কাকার সঙ্গে বলছিস, কোনাই কাকার সঙ্গে বেরোতে না, কোনাই কাকার সঙ্গে ও মানে কি জানি বলে ওর নাম, কোনাই কাকার উপর বেশি নির্ভরশীল হয়ে যাচ্ছে, তোর মালকিন শুনছেই না, তোর মালকিন শুনছেই না। সুতপার কি চীনা কেনা কেনা? সুতপার কথা শুনতে যাবে কেন? ও একজন নিজের নিজে একেবারে মানে শুনলে ভালো, সুতপা সুতপার ওর ভালোর জন্য যেই পয়েন্টগুলো বলেছে সেটা যদি ও শোনে ও ভালো, আর যদি না শোনে তাহলে ওই যেরকম শুনবে, যেরকম শুনছে, যেরকম জাস্ট দিদি শুইয়ে দিয়েছে টোনাই কাকার সঙ্গে, টুদীপ্তর সঙ্গে, এখন সমাজসেবক দাদার সঙ্গে শুইয়ে দিয়েছে, ওরকম শুনবে, কিছু করার নেই, কিছু করার নেই। কিছু কিছু জিনিস মহিলাদের মেনটেন করে চলতে হয়, যদি না চলে সেখানে তোদের মতন জানোয়াররা ল্যাংটা করে চাবুক পেটা করবে, সেটা যাতে না করে তার জন্যই বলেছে। এবার শুনলে ভালো, না শুনলে আরো ভালো। সুতপার বলার প্রয়োজন মনে করেছে তাই বলেছে, তাই বলেছে।
এই টোনাইকে নিয়ে তো দিনের পর দিন নোংরা কথা তোরা বলে যাচ্ছিস, বলে যাচ্ছিস। হ্যাঁ, সুতপা ওর ওয়েলফিশার হিসাবে মনে হয়েছে যে টোনাইকে নিয়ে এই জিনিসগুলো করার দরকার নেই, যতটুকু প্রয়োজন ততটুকু দেখা, সর্বব্যাপারে ওর উপরে নির্ভরশীল হয়ে যাওয়ার কোনো দরকার নেই। এটা বলেছে চীনার ভালোর জন্য। চীনা যদি বুদ্ধিমান হয় চীনা শুনবে, আর যদি চীনা মনে করে ধর ওর কথা আমার মানে শোনার প্রয়োজন নেই, শুনবে না, শুনবে না, তাতে সুতপার কিছু আসবে যাবে? হ্যাঁ, সুতপা সুতপার ওর ভালো চিন্তা ভাবনা করে বলেছে। সেখানে তুই বলছিস যে আজকে স্বাধীনতা সংগ্রামের সময় এরকম যদি কেউ চিন্তা করত, যখন ইংরেজরা এদের শাসন করছিল তখন যদি চিন্তা করতো যে আমরা, ও বলতো আমি প্রতিবাদ করব না বাবা, কে আগে প্রতিবাদ করবে দেখি, আমি আগে করব না, ও আগে করুক তারপরে আমি করব, আগে ও করুক তারপরে আমি করব, ও ভাববে আগে ও করুক আমি তারপর, এরকম যদি হতো তাহলে তো মানে আমাদের, আমরা স্বাধীন ভারতের বাক স্বাধীনতা, হ্যাঁ, কথা বলার স্বাধীনতা, পোশাক পরিচ্ছদ পরার স্বাধীনতা, এগুলো পেতামই না, এগুলো পেতামই না। হ্যাঁ, তাহলে সেইখানে তোর ক্ষেত্রেও তাই হয়েছে, তোর ক্ষেত্রেও তাই হয়েছে। তুই প্রতিবাদ করতে এসেছিলিস ভাই, এসব ভণ্ড কথাগুলো না তোর পকেটে গুঁজে রেখে দে, বুঝলি? তোর জায়গা মতন গুঁজে রেখে দে। প্রতিবাদের নামে যে ভণ্ডামিটা মারিস না, ওটা জায়গা মতন গুঁজে রেখে দে। তুই এখানে কি প্রতিবাদ মারাতে এসেছিস সেটা আমরা সবাই ভালো করে জানি, সবাই ভালো করে জানি। তোর প্রতিবাদের নাম হচ্ছে চ্যানেল গ্রো করা, যেদিকে ঝোল সেদিকে ভাত মাখা, এটা হচ্ছে তোর প্রতিবাদ। প্রতিবাদ যে করবে, যেখানে অন্যায় দেখবে সেখানেই প্রতিবাদ করবে, ন্যায় নীতি যেখানে মেনটেন হচ্ছে না দেখবে সেখানেই প্রতিবাদ করবে, সেখানে এক্স হোক, জেড হোক, ওয়াই হোক, জে হোক। তোর তো তোরা তো সেই দেখে প্রতিবাদ করিস না, তোরা দল দেখে প্রতিবাদ করিস। একজন মহিলা নোংরামি করছে, ঘরে স্বামী রেখে অন্য পুরুষের সঙ্গে বেলেল্লাপানা করছে, দেখছিস, তারপরেও বলছিস ওনার কি স্বাধীনতা নেই, উনি কি রাস্তা থেকে চলতে পারেন না, যেতে পারেন না, রাস্তা থেকে হাঁটতে পারেন না? আহারে মামুনি আমার, আহারে, প্রতিবাদ মারাচ্ছে মামুনি, হ্যাঁ প্রতিবাদ মারাচ্ছে, অথচ ওই একই কাজের জন্য অন্য মেয়েটাকে দিন রাত্রি পর পুরুষের সঙ্গে শোয়াচ্ছে আর ওঠাচ্ছে, শোয়াচ্ছে আর ওঠাচ্ছে। এখন সমাজসেবক দাদার সঙ্গেও শোয়াচ্ছে আর ওঠাচ্ছে, শোয়াচ্ছে আর ওঠাচ্ছে। প্রতিবাদ মারাচ্ছ তুমি, প্রতিবাদ। স্বাধীনতা সংগ্রামের সঙ্গেও তুলনা করতে এসছে। ওর মানে ও কতটা সংগ্রামী মহিলা, ও কতটা প্রতিবাদী মহিলা। ও দেখেছে একটা চ্যানেলের কে নিয়ে সুতপা যাচ্ছে তাই করছে, ও মাঠে নেমে পড়েছে প্রতিবাদ করতে। একেবারে কেউ সুনসান রাস্তা, কেউ নেই আশেপাশে, হ্যাঁ খোলা মাঠে ও প্রতিবাদ করতে নেমে গেছে একাই। কিসের জন্য? ওই চ্যানেলটার সঙ্গে অন্যায় হচ্ছে, ওই চ্যানেলটাকে অন্যায় হচ্ছে, তাই না? ওই চ্যানেলটা বড় চ্যানেল, ওই চ্যানেলটার মাথা মুড়িয়ে ওদের ওদের শেডের তলায় এসে আমার চ্যানেলটা গ্রো করতে হবে, তাই। কোনটা মামুনি, কোনটা? হ্যাঁ, এত যখন প্রতিবাদ মারাও, ওদের তো চ্যানেলের পুরো ভিউজ ডাউন হয়ে গেছে, কিছু করো। তোমার ভিউয়ার্সদের প্রতিদিন লাইভ করো, একবার করে লাইভে তো বলতে পারো, একবার করে লাইভে তো বলতে পারো ওদের ভিউজ কমে গেছে, যাও তোমরা গিয়ে একটু ভিউজ দাও। ওই মেয়েটা অত্যন্ত পরিশ্রমী মেয়ে, ও অনেক কষ্ট করে ব্লগিং করে, ওকে একটু ভিউজ দাও, ওর এই ভিউজের ওপরে সংসার চলে, বলতে পারো তো? কোথায় বলো না তো, বলো না তো, একটা ভিডিও তো বলো না তো। প্রতিবাদ মারাচ্ছ তুমি, প্রতিবাদ। তুমি ভালোবাসার প্রতীক, ভালোবাসা মূর্ত প্রতীক, হেভি ভালোবাসা, একদম ভালোবাসা যাকে একেবারে বাবা ভালোবাসা। যখন যাকে কাজে লাগে কাজে লাগাও, ছুঁড়ে ফেলে দাও, কাজে লাগাও, ছুঁড়ে ফেলে দাও। ওর নাম কি বলে আমাদের এই যে এখন এখন আমাদের মিলির কার্যকলাপ তোমার ভালো লাগছে না, কারণ মিলি একসময় তোমার জন্য প্রচুর লড়েছে ওয়াইটিতে। যেই অনেস্ট গ্রুপ সেই সময় ছিল একসঙ্গে দলবদ্ধভাবে তোমাকে আক্রমণ করছিল, সেই সময় মিলি ঢাল হয়ে তোমার পাশে দাঁড়িয়েছিল, ঢাল হয়ে তোমার পাশে দাঁড়িয়ে গালাগালির পরে গালাগালি, নোংরা ভাষা, সেই সব ভিডিও দেখলে কান থেকে রক্ত বেরিয়ে যাবে। আজকের মিলি আর সেই মিলির মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। হ্যাঁ, তাকে ওই রকম ভাবে নোংরা ভাবে ভিডিও করেছে, তুমি উৎসাহ জুগিয়ে গেছো, নে দারুণ দিচ্ছিস, হ্যাঁ দিচ্ছিস, আমার হয়ে দারুণ দিচ্ছিস, একেবারে মুতর জবাব দিচ্ছিস। হ্যাঁ, আর আজকের ডেটে সুতপাকে বলছো ও কিন্তু দোগলা, ও কিন্তু দোগলা। তুমি কি মামুনি? তুমি নন মামুনি, তুমি কি মামুনি আমার? হ্যাঁ, মিলি দোগলা, সুতপা দোগলা, আর তুমি কি হোগলা? তুমি কি, তুমি কি? হ্যাঁ, নিজেকে দেখিস? বারোয়ারি পতিতা, বারোয়ারি পতিতা বলতে বলতে থুতু উঠে গেছিল মুখে। হ্যাঁ, বারোয়ারি পতিতা বলতে বলতে থুতু উঠে গেছিল মুখের। আজ আজ তার কোলে উঠে দোল খাচ্ছিস, আজকে তার কোলে উঠে দোল খাচ্ছিস। হ্যাঁ, তুমি এখানে প্রতিবাদ মারাতে এসছো। লড়াই করে বাঁচতে হবে ভাই, তোমাদের বেলায় লড়াই করে বাঁচতে হবে। আর সুতপাকে তোমরা চল্লিশ থেকে পঞ্চাশটা চ্যানেল ছিঁড়ে ছিঁড়ে খাবে, ও তাকিয়ে তাকিয়ে দেখবে। কখনো ওর জামা ছিঁড়ে টেনে ছিঁড়ে দিয়ে দাঁড় করিয়ে বলবে দেখ তোর বুকের সাইজ এই। হ্যাঁ, ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। কখনো বলবে নে এটা তোর জড়িদার, এখানে আমরা চাবুক পেটা করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। কখনো বলবে নে তোর লাথি মেরে ফেরোপিয়ান টিউব ফাটিয়ে দেবো, ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে, সহ্য করতে হবে। লড়াই করতে এসছি এখানে আমরা ভাই, লড়াই করতে এসছি। লড়াই মানে এরকম লড়াই, একজন মাতৃহীনতা মহিলাকে দিন রাত্রি নরপিশাচের মতন ছিঁড়ে ছিঁড়ে খাবো, লড়াই করতে এসছি, তাই না?
তাই না? লড়াই করতে এসছি। নিজের মাকে যখন বলেছিল, হ্যাঁ, ড্যাশ হয়ে মা শুয়ে পড়েছে, বড্ড খারাপ লেগেছিল, তাই না? আরেকটা মেয়েকে যখন দিনের পর দিন যতবার প্রেগনেন্ট হবি ততবার তোর বাচ্চা, পেটের বাচ্চা পেটেই আসবে, পেটেই মরবে, কষ্ট লাগেনি, দুঃখ হয়নি, কারণ তোরা মা না তো, তোরা মা নামের কলঙ্ক, তোরা হচ্ছিস এক একটা মা নামের কলঙ্ক। না হলে যেই সব মহিলারা মা হয়েছে কখনো আরেকটা মেয়েকে বলতে পারে না যে তোর পেটে লাথি মেরে তোর ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবো। দেখ, যেই মেয়েটা, যেই মহিলা বলেছে ওই তেষট্টি, হ্যাঁ, যেদিনকে এই ভিডিওটা করেছে সেই দিনকে ইউটিউব থেকে ওর ভিডিও, ওর চ্যানেল বলো হরি হরি বল হয়ে গেছে। কাউকে করতে হয়নি, সুতপা করেনি, সুতপা করেনি। ওপরে যিনি আছেন না, বলে অতিবার ভালো, বার ভালো, অতিবার ভালো না। ওপরে যিনি আছেন তিনি সব দেখতে পান, সব দেখতে পান। দেখ, তোরা দলবদ্ধভাবে সুতপাকে শেষ করে দিতে চেয়েছিলিস, নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিলিস। ওয়াইটিতে সুতপা বলে কোনো চ্যানেল থাকবে না, সুতপা নামের কোনো, সুতপার নামে কোনো চ্যানেল থাকবে না ওয়াইটিতে, নাম ও নিশান মিটে যাবে সুতপার। সুতপার পেটের ইনকামের জায়গা বন্ধ করে দেওয়া হবে, সুতপাকে কফিনে ঢুকিয়ে শেষ পেরেকটা আমরাই পুঁতে দেবো। কিন্তু পারিসনি, পারিসনি। সুতপার ভিউয়ার্সরা সুতপাকে দাঁড় করিয়ে রেখেছে আজকের ডেটেও। পারিসনি কিছু করতে, চেষ্টা অনেক করেছিস। হ্যাঁ, একটা মহিলাকে তার ঠোঁটকাটা, তাকে ঠোঁটকাটা বলেছে, তার খারাপ লেগেছে, তার খারাপ লেগেছে, তার জন্য কি করতে হবে? তার মাতৃহীনতার জায়গাকে টেনে নিয়ে আসতে হবে। প্রতিদিন তাকে বোঝাতে হবে তুমি নররাক্ষসী, তুমি ডাইনি, তুমি বাজা, তুমি রক্তচোষা, রক্তখাদক, নরপিশাচ, নররাক্ষসী, তুমি অপয়া, তুমি কুপয়া, তুমি কুলাঙ্গার। তোমাকে তোমার বাড়ির লোক পছন্দ করে না, তোমাকে তোমার শ্বশুর বাড়ির লোক পছন্দ করে না, তোমাকে পৃথিবীতে কেউ ভালোবাসে না, তুমি কারো যোগ্য না। তোমার বর তোমাকে করুণা করে রাখে, তোমার বর কেন তোমাকে পেছনে লাথি মেরে তাড়িয়ে দেয়নি এখনো? যে মহিলা বাচ্চা দিতে পারে না তার পৃথিবীতে জন্ম, তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। সে হচ্ছে এমন একজন মহিলা না, তাকে কি করে কি করে তার স্বামী ভালোবাসতে পারে, কি করে তাকে রেখে দিতে পারে যত্ন করে, কি করে যেই মহিলা স্বামীকে সন্তান সুখ দিতে পারে না, তাকে তো পা মোছার চট করে রাখা উচিত, তাকে পা মোছা পা মোছার চট করে রাখা উচিত, বাড়িতে কাজের মাসি করে রাখা উচিত, প্রয়োজনে ব্যবহার করব আর পা মোছার চটের মতন ফেলে রাখবো। সেটা কেন করলো না তার স্বামী? মহা অন্যায় করেছে। তার মতন ভেড়া পৃথিবীতে একটাও হয় না। হ্যাঁ, প্রতিদিন ভিউয়ার্সদেরকে খাইয়ে গেছিস, প্রতিবাদ করছি, প্রতিবাদ, প্রতিবাদ করছি। হ্যাঁ, করবো লড়বো জিতবো রে, করবো লড়বো জিতবো রে। হ্যাঁ, লড়াই করতে এসছি, লড়াইয়ের ময়দান, লড়াই করতে এসছি।
কাকে নিয়ে লড়াই করছি? যেই মহিলা আমাদের অ্যান্সার দেয় না, যেই মহিলাকে নিয়ে পার ডে তিনটা করে ভিডিও করি, তারপরেও সেই মহিলা আমাদের মুখে মুততেও আসে না, হ্যাঁ, তাকে নিয়ে লড়াই করতে এসছি। তারপরে যখন সে একটা কামারের আঘাত দেয় নিতে পারি না, তখন সিম্প্যাথি কার্ড খেলতে বসি। সেটা নিয়ে মাসের পর মাস, বছরের পর বছর সেই কন্টেন্টকে ভাঙিয়ে ভাঙিয়ে খাই। যখনই কোথাও অ্যাক্সিডেন্ট হয় বসে পড়ি চোখে দুফোঁটা গ্লিসারিন লাগিয়ে, হ্যাঁ, ক্যামেরা খুলে, যে আমার আজকে আশেপাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার আজকে সারা রাত্রের ঘুম চলে গেল, আমি কি করে ঘুমাবো, আমার সেই দিনটা এখনো মনে পড়ে, আমি কি করে থাকবো, আমার ভেতরটার মধ্যে যে কি হয়। হুম, তখন মনে হয় না নাটক করছো? তখন মনে হয় না মামুনি নাটক করছো? মনে হয় না না? সুতপার যখন চোখের দুফোঁটা জল ফেলতে পারে না, কিন্তু চোখ ছলছল করে, তখন মনে হয় আরে এতটা সিম্প্যাথি দেখানোর কি আছে, এতটা নাটক করার কি আছে, এতটা নাটক করার কি আছে? আমরা তো এখানে লোক কর্ম লড়বো জিতবো রে করতে এসেছি, কর্ম লড়বো জিতবো রে, তাহলে নিজের বেলা সেটা মেনটেন করো না কেন মামুনি? হ্যাঁ, পাছা ফেটে হাতে চলে আসে কেন? কেন হাতে চলে আসে? বসে পড়ো, হ্যাঁ, মারাতে এখানে কি মারাতে বসে পড়ো তখন তুমি? হুম, পরের বেলা জ্ঞান দিতে বড্ড ভালো লাগে, পরের বেলায় জ্ঞান দিতে বড্ড ভালো লাগে, নিজের হাতে ঘা লাগলে হ্যাঁ তখন হিসাবটা অন্য জায়গায় জাগে, তাই না? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।